আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদের মাঝেও লিঙ্ক শেয়ার করে দিবেন যারা লিঙ্ক শেয়ার করতে পারেন। তো যাই হোক, আমি আজকে সূরা সাজদার 16 নম্বর আয়াত থেকে তর্জমা করব। এর আগে আমি 15 পর্যন্ত তর্জমা কমপ্লিট করেছি। তাতাজাফা জুনুবুহুম, তাতাজাফা মানে সে বিচ্ছিন্ন করে, জুনুবুহুম তাতাজাফা সে বিচ্ছিন্ন করে, জুনুবুহুম তার কিনার মানে পার্শ্ব, আন হইতে মাদুয়াজিই তার বিছানা থেকে, ইয়াদুনা তারা ডাকে, রব্বাহুম তাদের রবকে, খৌফান বয়ের সাথে, ওয়াত্তমা এবং আশার সাথে, ওয়া মিম্মা হইতে যা কিছু, রজাকনা আমরা রিজিক দিয়েছি, না মানে আমরা, হুম মানে তাদেরকে, ইউনফিকুনা তারা খরচ করে। এ জায়গায় আল্লাহ মুমিন বান্দাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছে, তাতাজাফা সে বিচ্ছিন্ন করেছে, তাতাজাফা মানে সে বিচ্ছিন্ন করেছে, জুনুবুহুম তার পার্শ্ব, আন হইতে মাদুয়াজিই তার বিছানা থেকে। মুমিন বান্দারা রাতের বেলা কম ঘুমায় এবং তাদের পার্শ্ব তাদের বিছানা থেকে আলাদা রাখে। ইয়াদুনা তারা ডাকে, রব্বাহুম তাদের রবকে, খৌফান ভয়ের সাথে, ওয়া তমা এবং আশা নিয়ে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অধিকাংশ সময় উনি ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহ সূরা সম্ভবত মুজাম্মিলের মধ্যে তার বর্ণনা দিয়েছেন। তো এখানে আল্লাহ মুমিন বান্দাদের বৈশিষ্ট্যের কথা বলছে। অনুরূপভাবে মুমিন বান্দারা রাতের বেলা তাদের পার্শ্বকে বিছানা থেকে আলাদা রেখেছে। এখানে হলো ইবাদতের, রাতের ইবাদতের কথা আল্লাহ তাআলা বলেছেন। আমাদের মধ্যে অনেক ধার্মিক এবং খোদাভীরু লোক আছে যারা রাত্রের বেলা কম ঘুমায়, তারা তাদের পার্শ্বকে বিছানা থেকে আলাদা রাখে এবং অনেকে রাতের বেলা তাহাজ্জুদ পড়ে এবং অন্যান্য নামাজ পড়ে এবং আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকে। এটাই বলছে তাতাজাফা। তাতাজাফা মানে সে বিচ্ছিন্ন করেছে। কি বিচ্ছিন্ন করেছে? জুনুবুহুম, জুনুব মানে কিনার, এখানে পার্শ্ব, জুনুবুহুম, জুনুব মানে কিনার, হুম মানে তাদের।
তাহলে তাতাজাফা, তাতাজাফা মানে হলো যে সে বিচ্ছিন্ন করেছে, যেহেতু এখানে জবর আছে, যে কোনো শব্দের সাথে জবর থাকলে সে হয়। তাতাজাফা সে বিচ্ছিন্ন করেছে। কি বিচ্ছিন্ন করেছে? জুনুব হোম, জুনুব মানে হলো কিনার বা পার্শ্ব, হোম মানে তাদের, তাদের কিনার বা পার্শ্বকে পৃথক করেছে। আন হইতে, মাদুয়াজি, মাদুয়াজি তাদের বিছানা হইতে, ইয়াদউনা তারা ডাকে। এই যে মাদুয়াজি এই শব্দটা অনেক কোরআনে আরও জায়গায় মানে ব্যবহৃত হয়েছে এবং সেমিয়া যে তারা তাদের পার্শ্বকে তাদের বিছানা থেকে আলাদা রাখে। আন মানে হইতে, মাদুয়াজি মানে বিছানা, ইয়াদউনা তারা ডাকে, রব্বাহুম তাদের রবকে, যেহেতু রবকে ডাকে এই জন্য জবর হয়েছে, এটা কর্ম, হুম মানে তাদের। খৌফান মানে হলো যে বয়ের সাথে, ওয়া তামা এবং আশার সাথে, এগুলাকে বলা হয় যে হাল, কেমন অবস্থায় ডাকে, খৌফান এবং তমা এগুলা হাল অবস্থা বুঝাইছে। ওয়া মিম্মা হইতে যা কিছু রজাক না, না মানে হলো আমরা রিজিক দিয়েছি, এখানে রজাক না মানে আমরা রিজিক দিয়েছি, হুম তারা, ওয়া মিম্মা হইতে যা কিছু রজাক না আমরা রিজিক দিয়েছি, এখানে কর্তা হইলো আমরা, আর হুম মানে হলো কর্ম তাদেরকে, ইউনফিকুনা তারা খরচ করে। ফালানা, ফালানা তা'লামু নাফসুন, ফালা, ফালা মানে না, তা'লামু জানে, নাফসুন ব্যক্তি, এখানে ইয়ালামু যেহেতু নাফসুন হলো ব্যক্তি, এটা হলো যে স্ত্রীবাচক শব্দ, এই জন্য ফালানা ইয়ালামু সে জানে, নাফসুন কোনো ব্যক্তি, এই জন্য মানে নাফসুন যেহেতু হলো স্ত্রীবাচক শব্দ, ইয়ালামু না হয়েছে তালামু হয়েছে, ফালানা তালামু জানে না, নাফসুন ব্যক্তি, মা যা কিছু উখফিয়া গোপন করা হয়েছে, লাহম তাদের জন্য, মিন কুররতি, মিন কুররতি প্রশান্তি থেকে, আয়ুনিন আয়ুন চোখের প্রশান্তি থেকে যা কিছু বিচ্ছিন্ন, যা কিছু গোপন করা হয়েছে তারা তা জানে না। এখানে আল্লাহ মানে আখিরাতের নিয়ামতের কথা বলছে। ফালানা, ফালানা তালামু তারা জানে, ফালানা তালামু নাফসুন ব্যক্তি জানে না, মানে ফালানা এখানে আসলে শব্দটা ইয়ালামু সে জানে, নাফসুন তাহলে এটা কর্তা হইল নাফসুন, ফালা মানে না, ইয়ালামু সে জানে, সে জানে বলতে এখানে হলো নাফসুন কোন কর্তা, কোনো ব্যক্তি জানে না, যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ এই জন্য তালামু হয়েছে। ফালানা তালামু নাফসুন কোনো ব্যক্তি জানে না, মা যা কিছু, মা মানে যা কিছু, উখফিয়া গোপন করা হয়েছে, লাহম তাদের জন্য, আন হইতে কুররতিন, কুররতিন মানে প্রশান্তি, আইয়ুনিন আইয়ুন চোখের প্রশান্তি থেকে যেগুলা গোপন রাখা হয়েছে এগুলা তারা জানে না। এখানে আল্লাহ তাআলা আখিরাতের নিয়ামতের কথা বলছে।
তাইলে ফালা না তালামু জানে না, নাফসুন ব্যক্তি, ব্যক্তি জানে না, মা যাকে চুকফিয়া গোপন করা হয়েছে, লাহুম তাদের জন্য, মিন হইতে কুরতিন মানে হলো যে প্রশান্তি, আয়ুন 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 মানে চোখ, যে চোখের প্রশান্তি থেকে যেগুলা গোপন রাখা হয়েছে এগুলা তারা জানে না। যে আন এগুলো হলো জাজান মানে প্রতিদান, বিমা কারণে, বিমা কারণে, কানু ইয়ামালুন তারা যা কিছু করেছে। তাহলে এই পুরস্কারগুলা কেন, এই যে আখিরাতের পুরস্কার আল্লাহ বলছে জাজান, জাজান মানে পুরস্কার, বিমা মানে কারণে, কানু ইয়ামালুন তারা করেছে, মানে দুনিয়াতে যে ভালো আমল করেছে তার পুরস্কার। এগুলার আল্লাহ তাআলা তাদের চোখের প্রশান্তি থেকে মানে গোপন রেখেছেন, মৃত্যুর পর আল্লাহ তাআলা এগুলা তাদেরকে প্রদান করবেন। আ মানে কি ফাতবে মান কানা মুমিনান, যে মুমিন হয়। আ মানে কি ফাতবে মান, আ মানে কি ফাতবে মান, তা তবে কি যে, আ মানে কি ফা তবে, তাহলে তবে কি যে, আ মানে কি ফা তবে মান, তাহলে প্রথম শব্দ হলো, প্রথমটা হলো আ মানে কি, আর পরেরটা হলো ফা তবে, মান মানে কে। তাহলে পড়ার সময় পড়বো তবেটা আগে পড়বো, তবে কি, তবে কি যে কানা মুমিনান মুমিন হয়, কামত মান সে কি মান যে, কানা হয় ফাসিক ফাসেক, সে কি ফাসেকের মতো? আল্লাহ প্রশ্ন করছে মুমিন ব্যক্তি কি ফাসেকের মতো? আ মানে কি ফা তবে মান, তবে কি যে কানা হয় মুমিনান, তবে কি যে মুমিন, কা মানে মতো, মান যে কানা হয় ফাসিক, যে ফাসেক সে কি তার মতো? এখানে কা মানে মতো আর মান মানে যে, কানা হয় ফাসিক যে ফাসেক। তাহলে আ মানে কি ফাতবে মান, তবে কি যে কানা হয় মুমিনান যে মুমিন, কা মানে মতো, মান যে কানা হয় ফাসিক সে কি ফাসিকের মতো? লানা ইয়াস্তা উন, লানা ইয়াস্তা উনা তারা সমান নয়। আবার আল্লাহ তা এই প্রশ্নের উত্তর দিয়ে দিছে, লা মানে না, ইয়াস্তা উনা তারা সমান নয়, লা মানে না, ইয়াস্তা উনা তারা সমান না, ইয়াস্তা উনা মানে তারা সমান নয়। ওয়া আম্মা ব্যাপারটা এরকম, আল্লাহ জিনা যারা আমানু ইমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি সৎ আমল করেছে, ফা অতএব লাহম তাদের জন্য জান্নাতুন জান্নাত, আল মাওয়া বাসস্থান, তাহলে যারা সৎ আমল করেছে তাদের জন্য বাসস্থান হইল জান্নাত। ওয়া আম্মা, আম্মা মানে সম্পর্কে, যে কোনো একটা বিষয় সম্পর্কে বলার আগে বলা হয় ওয়া আম্মা আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদের সম্পর্কে, ওয়া আমিলুস সালিহাতি, এবং যারা সৎ আমল করেছে তাদের সম্পর্কে, ফালাহুম তাদের জন্য জান্নাতুন বাগানসমূহ, আল মাওয়া এটা হইল তাদের বাসস্থান। নুজুলান মানে হলো যে নুজুলান আপ্যায়ন, বিমা কারণে কানু ইয়ামালুন তারা আমল করেছে, এগুলা কেন, এটা হলো নুজুলান, এটা আপ্যায়ন স্বরূপ। বিমা কারণে, কেন আল্লাহ আপ্যায়ন দেবেন? বিমা কারণে, কানু ইয়ামালুনা তারা আমল করেছে। ওয়া আম্মা, এর বিপরীতে বলছে ওয়া আম্মা, আম্মা মানে হলো যে ব্যাপারটা এরকম বা সম্পর্কে, আল্লাহ জাইনা ফাসাকু যারা ফাসেক করেছে, মাওয়াহুম তাদের বাসস্থান আন্নার আগুন। কুল্লামা, কুল্লামা মানে প্রত্যেকবার, কুল্লামা মানে যখন বা প্রত্যেকবার, কুল্লামা যখন, আরদু তারা চেয়েছে, আনজে ইয়াখরুজু তারা বের হয়, কুল্লামা মানে যখন, কুল্লামা মানে যখন বা প্রত্যেকবারও বুঝাইতে পারে। কুল্লামা, কুল্লামা আরদু, আরদা মানে সে চেয়েছে আর আরদু মানে তারা চেয়েছে, কুল্লামা মানে যখন, আরদা যদি হইতো সে, আর আরদু মানে তারা চেয়েছে, আনজে ইয়াখরুজু খরাজা থেকে ইয়াখরুজু তারা বের হয়, মিনহা তা থেকে মানে ওই জাহান্নাম থেকে, ও ইদু ফিহা এটা আবার করা হয়েছে তাদের উপর, ও ইদু করা হয়েছে ফিহা তার মধ্যে, আবার তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে। ও ইদু মানে এখানে ও ইদু, ও ইদু ঈদ থেকে আসছে, বারবার করা, ফিহা তার মধ্যে। ও এবং কিলা বলা হয়েছে লাহুম তাদের জন্য, জোকো আস্বাদন করা, আযাবান্নার আগুনের শাস্তি, আল্লাযী যা কুনতুম তোমরা, ফিহি তার ব্যাপারে, তুকাজ্জিবুনা তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ, তুকাজ্জিবুনা তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ। তাইলে তারা চাইব যে জাহান্নাম থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কুল্লামা মানে যখন, আরদু তারা চেয়েছে, আনজে ইয়াখরুজু তারা বের হয়, মিনহা তা থেকে, ও ইদু ঈদ, ঈদ মানে বারবার করা, ও ইদু করা বারবার করা হয়েছে, ফিহা তার মধ্যে মানে বারবার তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হয়েছে। ওয়াকিলা বলা হয়েছে লাহুম তাদের জন্য, যুকু আস্বাদন করা, আযাব আযাবকে, আর নারী আগুনের শাস্তিকে, আল্লাজি যা কুনতুম তোমরা, বিহি তার ব্যাপারে, তুকাজ্জিবুনা তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ বা অস্বীকার করেছ।
ওয়ালা বৈশি নুজি ক ওয়ালা বৈশি নুজি কন্যাহুম, আমরা আস্বাদন করাবো। ওয়ালা বৈশি নু মানে আমরা, নুজি জুকো মানে আস্বাদন করো, তাহলে নুজি কন্যা হুম, ওয়ালা বৈশি নু মানে আমরা, নুজি কন্যা কন্যা হুম, হুম মানে তাদেরকে, তাহলে আমরা আস্বাদন করাবো তাদেরকে মিন আজাবি, মিন আজাবি আজাব থেকে, আল আদনা নিকটবর্তী আজাব থেকে, দুনা, দুনা ব্যতীত, আজাবিল আকবারি, দুনা মানে ব্যতীত, আজাবিল আকবারি বড় বড় আজাব, বড় আজাব ব্যতীত, লাআল্লাহুম আশা করা যায়, ইয়ারজি ওনা তারা প্রত্যাবর্তন করবে। এখানে আল্লাহ বলছে যে আমরা তাদেরকে আস্বাদন করাবো মিন আজাবিন আদনা নিকটবর্তী আজাব। এখানে দুনিয়ার আজাব আল্লাহ বলছে যে আমি দুনিয়ার আজাব আস্বাদন করাবো, আর দুনা মানে ব্যতীত, আজাবিল আকবার বড় আজাব, আজাবের বাইরে। এখানে আল্লাহ আখিরাতের আজাবকে বলছে। তাহলে নিকটবর্তী আজাব একটা, আর হলো আখেরাতের আজাব। নিকটবর্তী আজাব বলতে দুনিয়ার যে আজাব, দুনিয়ার আজাবটা আল্লাহ কেন দিবেন? লা আল্লাহুম আশা করা যায় ইয়ারজিওনা, তারা প্রত্যাবর্তন করবে। আমরা জানি যে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে অনেক বালা বালা মুসিবত দিয়ে থাকেন, এগুলা দেওয়ার উদ্দেশ্য হলো মানুষকে সংশোধন করা। আল্লাহ এই আজাবটাকে বলছে যে এটা নিকটবর্তী আজাব, দুনিয়ার আজাব হলো নিকটবর্তী আজাব বলছে এখানে, এই টার্মিনোলজিটা ব্যবহার করছে নিকটবর্তী আজাব। আর আখিরাত আজাবকে আল্লাহ বলছে যে এটা আজাবিল আকবার, বড় আজাব। তাহলে এই বড় আজাবের আগে আল্লাহ তাআলা মানুষকে ছোট ছোট আজাব আস্বাদন করাবেন যেন তারা ফিরে আসে। আল্লাহ নুজি কন্যা হোম, আমরা আস্বাদন করাবো, নু মানে আমরা, আর জুকো মানে হলো আমরা জানি আস্বাদন করা। তাহলে নুজি কন্যা হোম, তাদেরকে, হোম মানে তাদেরকে, তাইলে আমরা আস্বাদন করাবো তাদেরকে মিন আজাবিল, মিন হইতে আজাবিল আদনা নিকটবর্তী আজাব থেকে, আদনা মানে নিকটবর্তী, এখানে দুনিয়ার আজাব, দুনা মানে ব্যতীত, দুনা মানে বাইরে বা ব্যতীত, আল আজাবিল আকবার বড় আজাবের বাইরে, লা আল্লাহুম আশা করা যায় ইয়ারজিউনা তারা প্রত্যাবর্তন করবে। ওমান কে, এখানে মান মানে কে, আজলামু বড় জালেম, মিন হইতে এখানে আলিফ দিয়ে মানে বড় বড় বোঝানো হয়েছে। ওমান, ওমান মানে কে, আজলামু মানে বড় জালেম, মিন হইতে মান, মিন হইতে মান যে, মিন, মিন হইতে মান মানে যাকে, জুকিরো মানে স্মরণ করানো হয়েছে, বি আয়াতি রব্বিহিম তাদের রবের আয়াতকে, বি আয়াতি মানে আয়াত, রব্বিহিম তাদের রবের আয়াতকে, সুম্মা অতঃপর আরদা সে মুখ ফিরেছে, আনহা তা থেকে। তাহলে তার চেয়ে বড় জালেম কে আছে যাকে স্মরণ করানো হয়েছে আয়াত, বি আয়াতি রব্বিহিম তাদের রবের আয়াতকে স্মরণ করা হয়েছে, সুম্মা অতঃপর আরদা সে মুখ ফিরেছে, আনহা তা থেকে। তাহলে ওই ব্যক্তি থেকে বড় জালেম কে আছে যাকে হলো যে আল্লাহর আয়াত সম্পর্কে স্মরণ করানোর পরেও তারা মুখ ফিরিয়েছে।
ওমান ওয়া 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 এবং মান মানে কে, আজলামু মানে বড় জালেম, কে বড় জালেম, মিন হইতে মান, মিন হইতে মান মানে যাকে, জুকির মানে স্মরণ করানো হয়েছে, পেসিভ ভয়েস, মান মানে যাকে, জুকির স্মরণ করানো হয়েছে, বি আয়াতি আয়াত, রব্বিহি তার রবের আয়াত, তাকে যাকে রবের আয়াত স্মরণ করানো হয়েছে তার থেকে বড় জালেম কে আছে। সুম্মা অতঃপর আরদা সে মুখ ফিরিয়েছে আনহা তা থেকে। তাহলে ওয়ামান, ওয়ামান মানে কে, আজলাম ও বড় জালেম, মিন হইতে মান মানে যাকে, জুকির স্মরণ করানো হয়েছে, আয়াতি আয়াতি আয়াতসমূহ, রব্বিহি মানে তাদের রবের আয়াত, সুম্মা অতঃপর আরদা সে মুখ ফিরিয়েছে আনহা তা থেকে। ইন্না নিশ্চয়ই মিনাল মুজরিমিনা পাপীদের থেকে মুনতাকিমুনা, ইনতাকম থেকে আসছে মুনতাকিমুনা, ইন্না নিশ্চয়ই আমরা, মিনাল মুজরিমিনা পাপীদের থেকে, মুনতাকিমুনা আমরা প্রতিশোধ গ্রহণকারী, মুনতাকিম মানে যিনি প্রতিশোধ গ্রহণ করেন, তাহলে এখানে প্রতিশোধ গ্রহণকারী। মুয়াজ্জিন যিনি আজান দেন, আর মুনতাকিম মানে যিনি প্রতিশোধ গ্রহণ করেন। ইন্না নিশ্চয়ই আমরা, মিনাল মুজরিমিনা, ইন্না মানে ইন্না নিশ্চয়ই, এখানে যেহেতু একটা অতিরিক্ত আলিফ আছে, আমরা নিশ্চয়ই আমরা, মিনাল মুজরিমিনা পাপীদের থেকে, মুনতাকিমুনা আমরা হলো প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে ইনতাকম থেকে আসছে, যে প্রতিশোধ গ্রহণ করে মুনতাকিম। ওয়ালাকদ অবশ্যই আতাইনা আমরা প্রদান করেছি, মুসা মুসাকে, আল কিতাব কিতাব, আল্লাহ মুসাকে কোন কিতাব দিচ্ছেন? তাওরাত। ফালা না তাকুন তুমি হইও, ফি মিরিয়াতিন সন্দেহের মধ্যে, মিন হইতে, লিকাইহি তার মুলাকাতের ব্যাপারে, ওয়াজআলনা আমরা বানিয়েছি, হু তাকে, হুদান হেদায়ত, লি বানি ইসরাইলা বানি ইসরায়েলদের জন্য তাকে হেদায়ত বানিয়েছি। হুদান মানে হেদায়ত বা হেদায়তকারী, যদি ব্যক্তি হয় হেদায়তকারী, লি বানি ইসরাইলা বানি ইসরায়েলদের জন্য। আমি এটা আরেকটু ক্লিয়ার করব। লাকদ অবশ্যই আতাইনা আমরা প্রদান করেছি, আতাইনা মানে আমরা প্রদান করেছি, মুসা মানে মুসাকে, আল কিতাব কিতাব, তাইলে আমরা মুসাকে কিতাব দিয়েছি, তাইলে আল্লাহ বলছে আমরা মুসাকে কিতাব দিয়েছি, তো আল্লাহ তো মুসাকে কিতাব দিয়েছিনি, কিতাবের নাম কি? তাওরাত। ফালানা তাকুন তুমি হইও, ফি মির ইয়াতিন সন্দেহের মধ্যে, মিন লিকাইহি তার মুলাকাতের ব্যাপারে, তাহলে তুমি সন্দেহের মধ্যে থাইকো না তার সাথে মুলাকাতের ব্যাপারে। এখানে তার সাথে বলতে মুসার সাথে হইতে পারে অথবা আল্লাহর সাথে হইতে পারে। তাহলে মুসার সাথে তুমি মুলাকাতের ব্যাপারে সন্দেহ পোষণ কইরো না। তাইলে এই জায়গায় যদিও আল্লাহ তাআলা কোরআনে হলো যে মেরাজের বিস্তারিত বর্ণনা দেন নাই, কিন্তু তাফসির কারকরা বিভিন্ন জায়গায় বলেছেন যে মুসার সাথে তার আসমানে দেখা হয়েছিল, মানে নবীজি হলো যে ইয়াতে বাইতুল মুকাদ্দাস ইমামতি করেছেন, তিনি ইমাম হিসাবে নামাজ পড়িয়েছেন, ওইখানে মুসার সাথে তার দেখা হয়েছে। অথবা সপ্ত আসমানে ওই যে নামাজের ব্যাপারে যখন হলো যে অনেক নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন, তখন বারবার কমানোর কথা বলা হয়েছে, তাহলে ওইখানে তার সাথে সাক্ষাৎ হয়েছে। অথবা ওইটা যদি নাও বোঝানো হয় তাহলে আখিরাতেও তো সাক্ষাৎ হবে মুসার সাথে, এ কথা বলছে। আর এখানে ফালা না তাকুন, তুমি হয়েও ফি মিরিয়াতিন, সন্দেহের মধ্যে, মিন লিকাইহি, তার সাথে মুলাকাতের ব্যাপারে। তাইলে মুসার সাথে মুলাকাতের ব্যাপারে হইলে মানে মেরাজে যে দেখা হয়েছে ওইটার ব্যাপারে বলা হয়েছে। আর যদি আল্লাহর সাথে দেখা হয় তাহলে বলছে যে আল্লাহর সাথে দেখার ব্যাপারে তুমি কোনো সন্দেহ করো না। ওয়া জাআলনা, আমরা বানিয়েছি, হু মানে তাকে, মুসাকে, হুদান মানে হেদায়ত। ওয়া জাআলনা, আমরা বানিয়েছি, হু মানে তাকে, এখানে যদি ব্যক্তি হয় তাহলে হু মানে মুসা, আর যদি কিতাব হয় মানে তাওরাতকে, হুদান মানে হেদায়ত রূপে, অথবা আর যদি মুসা হয় হেদায়তকারী রূপে, লিবানি ইসরায়েলে, বনি ইসরায়েলদের জন্য। ওয়া জাআলনা, আমরা বানাইলাম, মিনহুম, তাদের মধ্য থেকে, আইম্মাতান, নেতা। আমি মুসা সম্প্রদায় থেকে অনেক নেতা বানাইলাম। মুসা সম্প্রদায়ের অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আল্লাহ হলো যে জন্ম দিয়েছিলেন। ওয়া জাআলনা, আমরা বানাইলাম, মিনহুম, তাদের মধ্য থেকে, আইম্মাতান মানে নেতা, ইয়াহদুনা, তারা হেদায়ত করে, বি আমরিনা, আমার আদেশ দিয়া, ফালাম্মা, যখন সবারও, যখন তারা ধৈর্য ধারণ করেছে। তাইলে আল্লাহ বলছে যে আমি মুসা সম্প্রদায় থেকে কিছু নেতা বানাইলাম। ওয়া জাআলনা, আমরা বানাইলাম, মিনহুম, তাদের মধ্য থেকে, আইম্মাতান নেতা, ইয়াহদুনা, তারা হেদায়ত করে, বি আমরিনা, আমার আদেশ বা নির্দেশ দিয়ে। আমর, আমর মানে হলো যে আমির, যিনি নির্দেশ দেন। লাম্মা, যখন সবারও, তারা ধৈর্য ধারণ করেছে। ওয়াকানু, তারা ছিল, বি আয়াতিনা, আমার আয়াতের ব্যাপারে, ইউকিনুনা, তারা আমার আয়াতের ব্যাপারে একিন এনেছিল। ওয়াকানু, ওয়াকানু বি আয়াতিনা, ওয়াকানু মানে পাস্ট করছে, বি আয়াতিনা, আমার আয়াতের ব্যাপারে, ইয়াকিনুনা, তারা একিন এনেছিল। ইউকিনুনা মানে একিন আনে, আর কানু ইউকিনুনা মানে তারা একিন এনেছিল।
তাদের মধ্য থেকে অনেকে মানে আমার আয়াতের ব্যাপারে ইয়াকিন এনেছিল, পরবর্তীতে তারা তাওরাতকে বিকৃত করেছে। এর আগে মানে ইহুদিদের সম্প্রদায় থেকেও আল্লাহ তাআলা অনেক ইমানদার সৃষ্টি করেছিলেন। ইন্না নিশ্চয়ই, আর সবচেয়ে হলো যে উম্মতের মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বেশি উম্মত হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরপরেই হলো যে মুসার যে সম্প্রদায় ওইটাই বড়। ওয়াকানু তারা বি আয়াতিনা আমার আয়াতের ব্যাপারে ইউকিনুনা তারা ইয়াকিন এনেছিল। ইন্না নিশ্চয়ই রব্বাকা তোমার রব, হুয়া তিনি, ইয়াফসিলু তিনি বর্ণনা করেন, ফাসওয়ালা ইয়াফসিলু তিনি বর্ণনা করেন, বাইনাহুম তাদের মাঝে, ইয়াওমাল কিয়ামাতি কিয়ামতের বিষয়টি। ইন্না নিশ্চয় রব্বাকা তোমার রব, হুয়া মানে তিনি, ইয়াফসিলু তিনি বিশদভাবে বর্ণনা করেন, ফাসালা থেকে ফাসওয়ালা ইয়াফসিলু তিনি বিশদভাবে বর্ণনা করেন, বাইনাহুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ফিমা ফিমা সম্পর্কে যা কিছু কানু ফিহি তার ব্যাপারে ইয়াক্তালিফুন নিশ্চয়ই আপনার রব বিশদভাবে বর্ণনা করবেন, বাইনাহুম মানে তাদের মাঝে। আবার এটা করে ইন্না নিশ্চয়ই রব্বাকুম মানে তোমাদের রব, হুয়া মানে তিনি, ইয়াফসিলু মানে তিনি বিশদভাবে বর্ণনা করবেন, এটা ভবিষ্যৎকালে, বাইনা হুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা বিশদভাবে বর্ণনা করবেন, ফিমা ফি মানে সম্পর্কে, মা যা কিছু কানু তারা ফিহি তার ব্যাপারে ইয়াক্তালিফুন তারা ইখতিলাফ করেছে। আসলে সত্য মিথ্যার ফাইসালা দুনিয়াতে হবে না, এটা ফাইসালা আল্লাহ তাআলা আখিরাতেই করবেন, এটাই বলছে। দুনিয়াতে যারা মানে হলো যে ভ্রান্ত পথে আছে তারাও দাবি করে যে তারা সত্যের পথে আছে, সুতরাং এটার ফাইসালা আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে করবেন। ইন্না রব্বাকা নিশ্চয় তোমার রব, হুয়া তিনি, ইয়াফসিলু তিনি বিশদভাবে বর্ণনা করবেন বা মীমাংসা করবেন, বাইনা হুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিবসে, ফিমা সম্পর্কে যা কিছু কানু তারা ফিহি তার ব্যাপারে ইয়াক্তালিফুন তারা ইখতিলাফ মানে হলো মানে মতবিরোধ করা, তারা যে মতবিরোধ করেছে ওইটার ব্যাপারে আল্লাহ মীমাংসা করবেন হলো ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিবসে। ধন্যবাদ।